অনেক ঝড়ঝাপটার পরে, অনেক কষ্ট পরিশ্রমের পরে মহান আল্লাহ চেয়েছেন বিদায় আমরা অবশেষে ফাইনালি আমাদের নতুন বাসায় চলে এসেছি। তো সব কিছুর জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া জানাই, কারণ অনেক পরিশ্রম করেছি, কষ্ট করেছি। আর যাদেরকে আমরা যে লেবারদেরকে ঠিক করেছিলাম ওনাদের আন্তরিক ভালোবাসার কারণে আমার অল্প কিছু জিনিস ক্ষতি হয়েছে, আর সব জিনিসই আমার ভালো থেকেছে। তো সব কিছুর জন্য আবারও আল্লাহর কাছে জানাই শুক্রিয়া। আর এই যে গাছগুলা অনেক কষ্ট করে আমি আমার গাছগুলা এনেছি, গাছগুলা মাশাআল্লাহ ভালো আছে। আর কিছু গাছ কিন্তু আমার নষ্ট হয়ে গেছে, যাই হোক বেশি গাছই ভালো আছে। যেমন স্নেক প্লান্টটা মাঝখানের যে পাতা ছিল ওইটা কিন্তু একটু নষ্ট হয়ে গেছে, আমি আবার পানিতে ভিজিয়ে রেখেছি। তো যাই হোক সব কিছুর জন্য তো কষ্ট হলেও তো আমি চলে এসেছি নতুন বাসায়। তো Asalamolaykum এভরিওয়ান, আমি স্বপ্না চট্টগ্রাম থেকে বলছি। অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আশা করব আপনাদের কাছে ভালো লাগবে, কারণ আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে, আমি বাসা চেঞ্জ করেছি সেই জন্য কিন্তু ভিডিও দিতে পারিনি, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো প্লিজ আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, আর যারা যারা দেখবেন ভালোবাসা দিয়েই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই মুহূর্তে কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আমি আশা করব সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই ভালো আছি। তো যাই হোক, কথা বলতে বলতে আমি আমার সকালের নাস্তাটা বানিয়েছি। আর এই যে ডিম ভাজি ছিল, চাটা, আর এই যে চাটাও বানিয়েছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ নতুন বাসায় এসে আল্লাহ তাআলা মনে হয় রিজিকটা একটু বৃদ্ধি করে দিয়েছে, তো তার জন্য আল্লাহর কাছে আবারও জানাই শুক্রিয়া আদায় করছি। আর এই যে যাই হোক নাস্তা কমপ্লিট হওয়ার পরে আমি চলে এসেছি আমার ডাইনিং রুমে। ডাইনিং রুমটা তো একটু সিম্পলভাবে আমি একটু অর্গানাইজ করে নিলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে দেখেন আমার এটা বাসায় ছিল যে কাপ, যে একটা স্ট্যান্ডটা ভাবে কাপটা রাখলাম, এখানে একটা ম্যাট দিয়েছি, তো আর টেবিলের উপরে আমি রানার দিয়েছি। তো রানার দিয়ে লবণ তো আমাদের খুবই দরকার, লবণদানি রেখেছি। আর এখানে ফুলদানিটা আমার আগে থেকেই ছিল, তো এটা এখানে অ্যাড করে দিলাম। আর আপনারা তো সবাই জানেন আমি গাছ অনেক পছন্দ করি, তো গাছ ছাড়া আমার কোনো কিছুই ভালো লাগে না। এই গাছগুলো আমি পানির মধ্যে রেখে তারপর এখানে এনেছি, দেখেন কত সুন্দর গ্লো করছে। তো যাই হোক এই গাছগুলো চোখের সামনে থাকলে আমার কাছে অনেক ভালো লাগবে, তো গাছটা রেখেছি। আর সিম্পল পানির জগ গ্লাস এটাই রেখেছি। আর এই যে চেয়ারের মধ্যে যে কাবার থেকে চেয়ার কাবারটা আমি দিয়েছি। আর এর উপরে আমি এক্সট্রা কাপড় দিইনি, কারণ যেহেতু অনেক কাজকর্ম করতে হচ্ছে সেজন্য আমি সিম্পলভাবে আমার ডাইনিং টেবিলটা সাজিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখন আমি এসেছি আমার বেডরুমে। আমি আলমারিটা একটু অর্গানাইজ করে নেব, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে অর্গানাইজ সেলফ দেখছেন, এইগুলার মধ্যে এভাবে আমি রেখে দিই কাপড়গুলা। এভাবে রাখলে কাপড়গুলা নিতে সুবিধা হয়, কোনো হ্যাসেল হয় না। এই যে আমার পেটিকোটগুলা এখানে আমি এভাবে রেখেছি। আর যে ছোট ছোট ব্লাউজ বলেন, হিজাব, সব জিনিসগুলাই কিন্তু আমি এক্সট্রা করে রেখে দিই। এতে করে কিন্তু আমার সব জিনিস অর্গানাইজ থাকে, কোনো এলোমেলো হয় না। তো আশা করি এই আইডিয়াটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এটা আমার ফ্রুটের একটা বাস্কেট ছিল, সেটা আমি এখন আর ব্যবহার করি না, তো কাজে লাগিয়ে দিচ্ছি আর কি। এই হিজাবগুলা কিন্তু জর্জেটের যতই ভাঁজ করা যায় এলোমেলো হয়ে যায়, তো আমি এভাবেই রেখে দিই। আর এগুলো আমার আগের ব্লাউজ ছিল, ছোট হয়ে গেছে, আমার মেয়ের কাজে লাগবে, সেগুলো আমি এভাবে রেখেছি। আর এই যে এটা কাপড় রাখার অর্গানাইজ বক্স, এই বক্সটা অনেক সুবিধা। তো এর মধ্যে কিন্তু আমার ওড়নাগুলা, যে জর্জেট ওড়নাগুলা আছে ব্যবহার কম করি, সেগুলোই আমি রেখে দিয়েছি। আর যাই হোক, এগুলো আমি আর একটা নিব, অনেক সুবিধা। আর এই যে জর্জেট শাড়িগুলো দেখেন, যত সুন্দর ভাঁজ করে রাখি না কেন এলোমেলো কুঁচকে যায়। তো আমার কাপড়ে কিন্তু কোনো তেলাপোকা হয় না মাশাআল্লাহ। আমি কিন্তু প্রায় সময় লাড়াচাড়া করে রাখি, এভাবে করে রাখলে কিন্তু কাপড়গুলো ভালো থাকে আর তেলাপোকার কোনো ভাব দেখা দেয় না। আপনি যদি একেবারে কাপড়গুলো রেখে দেন তাহলে কিন্তু কাপড়ের নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। মাঝে মধ্যে একটু বের করে আপনি পরবেন না, না পরেন, একটু লাড়াচাড়া করে রাখলে কাপড়গুলো ভালো থাকে শাড়ি আর কি। আর এই যে এটা আমার আর একটা সুন্দর শাড়ি, এই শাড়িগুলো আমার প্রত্যেকটা শাড়ি অনেক দামি শাড়ি, তো এখন ভারীর কারণে পরা হয় না, তো এগুলো স্মৃতি আর কি। সবগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম না, তো আমি একটু যেগুলো একটু আমার মানে আগের শাড়ি বা অনেক দামি সেগুলো একটু দেখাচ্ছি আপনাদের সাথে। আর এই যে এভাবে করে রাখলে কিন্তু শাড়িগুলো ভালো থাকে। আর এই যে প্লাস্টিকের মধ্যে আমি রাখলাম যে এর কারণ আছে, কারণ একটা হাত জর্জেটের শাড়ি এভাবে রাখলে কিন্তু নিতে লাগলে এলোমেলো হয়ে যায়। তো আমি কিন্তু এভাবে রেখে দিয়ে এতে করে আর সব কাপড় অর্গানাইজ থাকে, এটা অর্গানাইজ থাকে। যেহেতু এই শাড়িগুলো আমার এখন আর পরা হয় না, সেজন্য আমি এভাবে রেখে দিলাম। তো আমি আশা করব এই টিপসটা আপনাদের কাজে লাগবে। আমার শাশুড়ির আম্মার কাছ থেকে শেখা, উনি কিন্তু এভাবে কাপড় প্লাস্টিক, বড় কোনো প্লাস্টিকের মধ্যে এভাবে কাপড় রাখে। তো আমি আসলে এটা অনেক সুবিধে, এভাবে হলে তেলাপোকা ঢুকে না, কোনো কাটার কোনো সম্ভাবনা থাকে না। আর ন্যাপথলি একটা দিয়ে রাখলে অনেক ভালো থাকে।
তো যাই হোক, এই যে আমি কিন্তু আমার শাড়িগুলো রেখে দিলাম। আর আমার শাড়ি খুবই কম, কারণ আমি শাড়ি যেহেতু পরি না সেজন্য নেওয়া হয় কম, শুধু শুধু অপচয় করে লাভ কি, সেই জন্য। তো যা আছে আলহামদুলিল্লাহ। তো কাপড় তো জমানো রাখা ঠিক না, পরে নেওয়াই ভালো। তো যখন আমি ফ্রি থাকবো তো শাড়িগুলা পরার চেষ্টা করব। যাই হোক, এখন আমি কাপড়ের ভাঁজে ভাঁজে ন্যাপথলিনটা দিয়ে দিচ্ছি, এতে করে আমার কাপড়গুলো একটা সুঘ্রাণ হবে আর তেলাপোকার ভাবটাও থাকবে না। তো মোটামুটি করে আমি গুছিয়েছি, আহামরি করে যে গোছানো সেটা আমি করিনি, আসলে আমার যা আছে সেগুলো দিয়ে আমি গুছিয়েছি। প্লিজ আপনারা মনে কিছু নেবেন না, যার যা আছে ততটুকু নিয়েই সন্তুষ্ট থাকলে আল্লাহ তাআলা খুশি হয়। যাই হোক, অন্যের কি আছে দেখার নাই, আমার যা আছে তাই আমার কাছে অনেক অনেক আমি আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। যাই হোক, গতকাল রাতে আমার হাজব্যান্ড মুরগি এনেছিল, তো মুরগিগুলো একটু কেটে নিলাম, যেহেতু আমার ছেলের birthday. তো আর এই যে দেখেন টাটকা টাটকা কলমি শাক, বিভিন্ন ধরনের যে একটু শুকনো মরিচ দরকার ছিল সেটা এনেছে, একটু সবজি ছিল, তারপরে যে আমড়া এনেছে। তো বাজারগুলা তো আমি সুন্দর করে একটু গুছিয়ে রাখবো। তো যেটা বলবো, আমার ছেলের birthday চেয়েছিলাম যে আমি এবার ওই জমজমাট করে বার্থডেটা পালন করব, কিন্তু কি হলো না, কারণ আমার অনেক কাজ জমে আছে, যেখানেই হাত দিই সেখানেই কাজ, বাসায় এসে অনেক কাজ, অনেক জিনিস ছিল আমার, মানে এগুলো করতে করতে আমার অবস্থা খুবই খারাপ। যে তাল এনেছিলে, তারপর কিছু ফ্রুট এনেছে। আর আগের রান্নাঘরটা আমার অনেক বড় ছিল, এই রান্নাঘরটা একটু ছোট, আর ছোট হওয়াতে আমার জিনিসগুলা কিন্তু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে রাখতে হচ্ছে, সেই জন্য কিন্তু আরও কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, করার কিছু নাই, মানিয়ে নিতে হবে। তো চিংড়ি মাছগুলো আমি এভাবে সুন্দর করে ভেজে তারপরে ফ্রিজে রেখে দিয়ে এতে করে যখন যা দরকার তো নিয়ে নিই। আর এখন আমি fried rice করব, যেহেতু আমার ছেলের birthday, আর একটু পায়েস করব। ও বলেছিল আম্মু আমার birthday, তো আমি বললাম তুমি কি খাবা বলো। তো আমার ছেলে বলল যে আম্মু তুমি fried rice করিও, যেহেতু তুমি ব্যস্ত থাকবা। তো যাই হোক, তো আমি আর মা হিসেবে আমার যতটুকু দায়িত্ব আমি পালন করলাম। তো আমার কষ্ট হলে ওগুলো তো আমি করি, আর করার কি। তো এখন আমি এর মধ্যে তেজপাতা, স্টার মশলা, এলাচি, দারচিনি দিয়ে একটু তেল দিয়ে লবণ দিয়ে পানি ভালোভাবে মশলার ফ্লেভার যখন চলে এসেছে তো আমি চাউলগুলো অ্যাড করে দিয়েছি, আধা সিদ্ধ করে নামিয়ে ফেলবো। আর এখানে আমি একটু মুরগির যে একটু ভুনা বলেন এরকম আর কি, সেই স্টাইলেই করব।
বা কষানো বলে যে সেরকম আর কি। তো যেহেতু ফ্রাইড রাইসের সাথে এরকম একটু ঝোল থাকলে ভালোই লাগে। তো মুরগির মাংসটা আমি গতকাল রাতে সুন্দর করে একটু ভেজে রেখে দিয়েছিলাম, এতে করে বেশি মজা লাগে। আর এই যে এখানে সমস্ত আদা রসুন বাটা, দারচিনি এলাচি, তারপর জিরা, সব মশলা, একটু পেঁয়াজ, আদা রসুন সব বেটে তো সুন্দর করে কাঁচামরিচ আছে, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি দিয়ে তো কষিয়ে নিচ্ছি। আর এখানে একটু বগুলিয়ে বরবটি আর এই চিংড়ি মাছ দিয়ে আমি একটু সবজি ভাজি করে নিচ্ছি। আর এর মধ্যে একটু সামান্য আলুও ছিল। ভাজিটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর এই যে মাংসটা, তো মাংস পরিমাণ খুবই কম, যাই হোক অল্পই, কারণ বাসি হলে আমরা তো কেউ খেতে চাই না। আর একটু আমি দুটো আলু দিয়েছি, দিয়ে সুন্দর করে ভালোভাবে কষিয়ে তারপর নামিয়ে ফেলবো। লবণটা আমি দেখে নিয়েছি, এখানে সামান্য হালকা একটু আমি চিনি দিয়েছিলাম। আর শুকনো মরিচ বেটে দিলে তরকারি খেতে অনেক মজা হয়। তো যাই হোক, রান্না তো আমরা সবাই পারি, তো আমি কি করি আসলে সেটাই আপনাদের সাথে শেয়ার করি, আসলে আর কিছুই নয়। হয়তো যারা ব্যাচেলার ভাইয়ারা আছে তাদের একটু হলেও কাজে লাগবে, তো তাদের জন্য শেয়ার করা। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যে যাবেন। যারা যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো চাইলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, এতে করে আমার একটু কাজে আসবে। তো এখন আমি ফ্রাইড রাইসের জন্য ভালোভাবে শেয়ার করলাম না, কারণ দেরি হয়ে যাবে, সেজন্য অন্য একদিন আপনাদের সাথে আমি শেয়ার করব। ফ্রাইড রাইসটা অনেক মজা হয়েছিল। আর এখানে একটু পায়েস রান্না করেছি, তো পায়েসের মধ্যে একটু সাবুদানা দিয়েছিলাম। আর এই যে ভাজিটা, তো সাদা ভাতটাও হয়েছে। গতকাল একটু সবজি ছিল, ডাল ছিল, ওগুলা দিয়ে আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। যাই হোক, তো ভিডিও শেষ পর্যায়ে এসেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালাম। তো এটা ছিল বিকালবেলা একটু পেঁয়াজও বানিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো খেতে অনেক মজা হয়েছিল। আর একটু আলু পুরি বানিয়ে নেব, তো ওইগুলো দিয়ে আমাদের বিকেলে নাস্তাটা কমপ্লিট করে নেব। যাই হোক, ভিডিওর শেষ প্রান্তে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আমার জন্য দোয়া করবেন, সবার প্রতি রইল অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। তো এই যে আলু পুরিটা আমি বানিয়ে নিচ্ছি। তো ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর কমেন্ট করবেন যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। তো ভালো লাগা মন্দ লাগা এগুলো সব কিছু আমার সাথে শেয়ার করলে আমার কাছে অনেক ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমি কিন্তু নাস্তাগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর এই পুরিগুলাও খেতে অনেক মজা হয়েছিল।
যাই হোক, নতুন বাসাতে এসে তো আমাদের তো একটু মানে ভালোই লাগছে। তো যারা যারা আমার চ্যানেলের সাথে থাকবেন, আমি বাকি ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমার শরীর ভালো থাকে। তো এখন আমি এই যে পুরিগুলাও একটু ভেজে নিচ্ছি। আসলে যে পেঁয়াজ ভাজার সময় এগুলো বের হয়ে গিয়েছিল, তো প্লিজ আপনারা মনে কিছু নেবেন না। তো এই যে নাস্তা এখন আমরা খেয়ে নেব। আসসালামু আলাইকুম, আল্লাহ।